Good morning everyone, welcome to my another new blog. তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, একটা পার্সেল ছিল সেটা আনতে। রাস্তায় দেখি এদের মধ্যে ডাব্লিউ ডাব্লিউ শুরু হয়ে গেছে। তো দেখো,
And his name is John C.
তারপরে ওদের ডাব্লিউ ডাব্লিউ দেখে একটা পার্সেল ছিল, ওটা নিয়ে বাড়ি ফিরছি। আসলে এটা ছিল চেকবুক, তো ওটা নিয়ে বাড়ি ফিরছি। তারপর দুপুর হলে সবাই মিলে যাবো খেলতে গোকুলনগরের সাথে, তাই সবাই মিলে বেরিয়ে পড়ছি, ওখানে যাবো খেলতে। তাই এখানে দেখতে পাচ্ছ রাজু মাস্টার, বাবুকা, বুদ্ধ সবাই আছে আর আমিও আছি। তো চলো ওখানে মাঠে গিয়ে দেখা হচ্ছে।
মাস্টার মশাই আমাদের ব্যাট করছে ওই পাশে। আচ্ছা, কি?
একটু পরে খেলা শুরু হয়ে যায়। আমরা টসে জিতে প্রথমে ফিল্ডিং করছিলাম, ওরা প্রথমে ব্যাট ধরে 104 রানে টার্গেট দিয়েছিল।
হাই বন্ধু, আমরা হেরে যাচ্ছি বন্ধু।
8 ওভারে 105 রান আমাদের টিম করতে পারেনি, তো আমরা হেরে গেছিলাম। হেরে গিয়ে বুদ্ধর বাইকটা সারানো ছিল, তাই আমরা দুজন থেকে গিয়েছিলাম। তারপরে ওখানে গিয়ে দেখি একটা বিমল এলাইচি। তো আসলে এর নাম করেই সমস্ত বিমল বিক্রি হয়। ওখানে বিমল এলাইচি দেখতে পেয়ে আমি নিয়ে নিয়েছিলাম ওই বিমল এলাইচি। তারপরে একটু পরে চলে যাই চুল কাটতে। এখানে আমি আর বুদ্ধ দেখতে পাচ্ছ এখানে বসে আছি, ভিড় ছিল একটু। তারপরে আমার লাইন চলে আসে, চলে এলে আমি তারপর চুলটা কেটে নিই। তো দেখো চুলের কাটিংটা কেমন হয়েছে তোমরা জানিও। তো তারপরে চুল কেটে চলেছি বাড়ির দিকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.